আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ,
তাহলে এটা কি লাগাইছেন আপনি?
মূলো লাগাছি।
মূলা লাগাছেন।
হ্যাঁ,
এই মূলাটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম, এটা হলো মাসুদ সিড কোম্পানি পানি জেসি তেত্রিশ,
এটা কোন কোম্পানির মূলা? মাসুদ সিড কোম্পানির। জাতের নামটা কি? হ্যাঁ, জাতের নাম হচ্ছে হলে জেসি তেত্রিশ।
জেসি তেত্রিশ। হ্যাঁ
আচ্ছা, আপনার তো এখানে তো আরো অনেক জাত লাগাইছে, হ্যাঁ, তার মধ্যে সবচাইতে আপনি যেটা দেখাচ্ছি একই জায়গায় দুটা জাত, যেমন হচ্ছে ওই যে ওইটা চায়না, চায়না সিস্টেম, ওই দেখেন।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ঠিক আছে। তাই না, ওটা ভালো না।
আর এখানে লাগাচ্ছেন আমাদের হাইব্রিড মূলা জেসি তেত্রিশ।
ঠিক আছে, বলে তেত্রিশ। হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কতদিন হচ্ছে?
আজকে বোধ হয় হলো আটত্রিশ দিন।
আটত্রিশ দিন।
হুম, আটত্রিশ দিন, আটত্রিশ দিন, ঠিক আছে।
টোটালে আপনার এটা বয়স আটত্রিশ দিন হচ্ছে। আপনি আরো আগাম তুলতে পারতেন, এখনো বিক্রি করে দিতে পারবেন, কারণ মূলা হয়ে গেছে অটোমেটিক।
হ্যাঁ, আরো আগাম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, ঠিক আছে।
মূলাটার খ্যাত দেখে আপনি কি মনে হচ্ছে আগামী বছর এই মূলাই গাড়বেন না?
এই মূল্যে গেলবো। হুম,
আপনি গাড়বেন, আরো দুই একজনও গাড়ার জন্য বলবেন যে জাতের নামটা কি বলবেন?
আরো দুজন বলবো। হ্যাঁ, জেসি তেত্রিশ
জেসি তেত্রিশ। আসলে মূলাটা দেখেন আপনারা কত সুন্দর মূলা হয়েছে, এখানেই দেখেন, এর উপরে আর মূলা হয় না।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, না,
খুব সুন্দর একটা জাত হয়েছে আমাদের। আমাদের এই জাতটা হচ্ছিল মাসুদ সিড কোম্পানির হাইব্রিড মূলা জেসি তেত্রিশ। এইখানে দেখেন, এইখানে দেখেন, এই দেখেন প্রতিটা মূলা, একটা মূলা না, আপনাদেরকে আমি দেখাই জেসি তেত্রিশ মূলাটা।
খুবই ভালো হয়েছে। হ্যাঁ,
এখানে দেখেন কত সুন্দর প্রতি ক্ষেত, মানে পুরা জমিটাই যদি দেখানো যেত সুন্দর করে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
এই দেখেন, এইখানে দেখেন, এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, ছিলেন
এটা হচ্ছিল আমাদের মাসুদ সিড কোম্পানির জেসি তেত্রিশ হাইব্রিড মূলা।
মাসুদ সিড কোম্পানি জেসি হাইব্রিড।
জেসি তেত্রিশ মূলাটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আসলে আগামী দিনের জন্যে খুব সুন্দর একটা মূলা।
হ্যাঁ, আগামী দিনেই লাগাবো, খুব সুন্দর।
আপনার এই মূলাটা আপনার সারা বছর চাষ করা যায়।
হ্যাঁ
আপনার সারা বছর তীব্র শীত ও তীব্র গরম ব্যতীত সারা বছর চাষযোগ্য আমাদের এই জেসি তেত্রিশ মূলা।
হ্যাঁ।
এইটা হচ্ছিল আমাদের জেসি তেত্রিশ মূলা। আপনাদেরকে আমি দেখাই পুরোটা ক্ষেতটা সুন্দর করে ভিডিও করে দেখাই। দেখেন কত সুন্দর, এই যে দেখেন, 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 আমি সুন্দর করে পুরো ক্ষেতটাই আপনাকে দেখে আমি দেখাচ্ছি। এই দেখেন, এখানে দেখলে অবাক হয়ে যাবেন। আমাদের এটা হচ্ছিল জেসি তেত্রিশ মূলা। মূলাটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। এত সুন্দর খ্যাত হইলে চাষিরা সফলভাবে চাষ করতে পারবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।